এখন আসি কোন কোন বিষয়ে আপনি ভিডিও বানাতে পারেন। একটা বিষয় সম্পর্কে আপনার যথেষ্ট জ্ঞান আছে, কিন্তু আপনার হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে খুব সহজে একটি ব্লগ ভিডিও বানানো যায়। আমার এই ভিডিওটি যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং ইউটিউবার হতে চান তাদের জন্য খুবই কাজের দিবে। তো পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওর সাথে থাকুন। প্ল্যানিং। একটি ব্লগ ভিডিও বানানোর জন্য শুরুতে যে বিষয়টি দরকার হচ্ছে সেটা হচ্ছে প্ল্যানিং। আপনি যে কোনো কাজ করেন না কেন, আপনি যদি প্ল্যানিং করে সেই কাজটি শুরু করেন তাহলে আপনার সেই কাজটি হবে একদম সাকসেসফুল এবং সেই কাজ থেকে আপনি সফলতা পাবেনই। এই জন্য আপনাকে একটি শান্ত পরিবেশে বসে আপনি প্ল্যানিং করবেন যে কিভাবে এবং কোন টপিক নিয়ে একটি ব্লগ ভিডিও বানানো যায়। এরপর হচ্ছে টপিক সিলেকশন। আপনি কোন টপিকে ভিডিও বানাবেন সেই বিষয়টি যদি আপনার আগে থেকে না জানা থাকে তাহলে আপনি যখন ব্লগ ভিডিও তৈরি করতে যাবেন তখন ভিডিও বানাতে পারবেন না। এই জন্য আপনাকে দরকার হচ্ছে যে কোন বিষয়ে ভিডিও বানাবেন সেই বিষয়টা সিলেক্ট করা, অর্থাৎ টপিক সিলেকশন। এখন আসি কোন কোন বিষয়ে আপনি ভিডিও বানাতে পারেন। এক হচ্ছে ডেইলি ব্লগ, অর্থাৎ দৈনন্দিন জীবনে আপনি কি করছেন সেই বিষয়গুলো মানুষকে দেখাতে পারেন। এরপর হচ্ছে ট্রাভেল ব্লগ, আপনি যদি কোথাও ঘুরতে যান, কোথাও বেড়াতে যান, সেই ভ্রমণের জায়গা, সেই ভ্রমণের গল্পগুলো আপনি ট্রাভেল ব্লগের মাধ্যমে ফুটে তোলাতে পারেন। এরপর হচ্ছে ফুড রিভিউ। আপনি যদি কোনো ভালো রেস্টুরেন্টে খেতে যান এবং কোনো ভালো খাবারের রিভিউ করেন, সেই ক্ষেত্রে আপনি ফুড রিভিউ করতে পারেন। এরপর হচ্ছে টেক বিষয়ে ভিডিও। আপনার যদি ভালো টেক রিলেটেড কোনো জ্ঞান থাকে, আপনি যদি টেকনোলজি নিয়ে ভিডিও করতে ভালোবাসেন, সেক্ষেত্রে আপনি টেকনোলজি বিষয়ে ভিডিও বানাতে পারেন। আর খেয়াল রাখবেন, আপনি যে বিষয়ে ভিডিও বানান না কেন আপনার সেই বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। আমার তো কোনো জ্ঞান নেই, তাহলে কিভাবে আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো? আমার তো কোনো নলেজই নেই। এখন অনলাইনের যুগ, চ্যাট জিপিটির যুগ। আপনি যদি এআইকে বলেন যে আমি এই বিষয়ে ভিডিও বানাবো, তাহলে এআই আপনাকে সমস্ত তথ্য এবং গুগল আপনাকে সমস্ত তথ্য আপনার মোবাইলে এনে দেবে।
এরপর হচ্ছে স্ক্রিপ্ট বা বুলেট পয়েন্ট। এখন একটা বিষয় সম্পর্কে আপনার যথেষ্ট জ্ঞান আছে, কিন্তু আপনার মেন মেন বিষয়গুলো যদি আপনি ভুলে যান, সেক্ষেত্রে আপনি ভিডিওতে সঠিকভাবে উপস্থাপন করতে পারবেন না। এই জন্য আপনার দরকার হচ্ছে যে বুলেট পয়েন্টগুলো লিখে রাখলে যাতে আপনি সহজে কোনো পয়েন্ট ভুলে না যান এবং সেই পয়েন্টগুলো দেখে দেখে ভিডিওর মাঝখানে আপনি বিস্তারিত বলতে পারেন। এরপর হচ্ছে শুটিং। প্ল্যানিংয়ের পর সবচেয়ে মজার অংশ হচ্ছে ভিডিও শুটিং। তো শুটিংয়ের জন্য আপনার অবশ্যই ক্যামেরা নিয়ে ভাবতে হবে। তো একটি ব্লগ ভিডিও বানানোর জন্য আপনার একটি দামি ক্যামেরা থাকতে হবে এমন কোনো কথা নেই। আপনার হাতে যে ফোনটি আছে সেই ফোন ব্যবহার করে আপনি একটি সুন্দর একটি ব্লগ ভিডিও বানাতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার ফোনের ক্যামেরাটি রেজুলেশন যেন একটু ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল পার্ট ওয়ানের ভিডিও। আজ তেমন কিছু বাড়াবো না। এরপর নেক্সট আর একটি পার্টে আসবো যে আরও কোন কোন বিষয়গুলো আপনার যদি জানা থাকে এবং আপনার যদি একটি ব্লগ ভিডিও বানাতে এই বিষয়গুলো মেনে চলেন, তাহলে আপনার ভিডিওতে যে ভিডিও দেখে মানুষ আকৃষ্ট হবে সেই বিষয়গুলো আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এই শোনো না, ফায়ার সার্ভিসে সবসময় ছেলেদের চাকরি দেয়, মেয়েদের চাকরি দেয় না কে?
আরে এইটাই বোঝো না, মেয়ে মানুষ এখন জ্বালাইতে পারে, নিভাইতে পারে না। এর জন্য মেয়ে মানুষে ফায়ার সার্ভিসে চাকরিতে নেয় না। না, মানে ভুল রাস্তা যাইতে।